Hello বন্ধুরা, how are you all? Welcome to my Aquastar Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে আমি তোমাদের আগামী দিনের এনার্জিটা দেখব। আগামীকাল তোমাদের জীবনে কি ঘটতে পারে। আগামীকাল বলতে তুমি যদি এটা আমার বানানোর সেদিনকেই দেখো তাহলেও মিলতে পারে, আর যদি 2-4 দিন পরেও তুমি দেখো তার মানে তোমার সেই মুহূর্তে দেখার কথা নয়, সেটা তুমি 2-3 দিন পরে দেখছো, সেই কারণেই যেহেতু তোমার ওই 2-3 দিন পরে এই এনার্জিটা মিল খাবে। ওকে, বা কিছুদিন পর বা কতদিন পরে আমি জানি না, যখনই তোমার সামনে আসবে সেই মুহূর্তে তোমার জন্যে কিছু মেসেজ এখানে থাকবে যেটা কি তোমার সঙ্গে মিল খেতে পারে। ওকে, তো এটা কালেকটিভ রিডিং, এখানে কোনো রকম জেন্ডার স্পেসিফিক মানে স্ত্রী পুরুষ উভয় ক্ষেত্রেই তোমরা দেখতে পারো, সময়সীমাহীন, যখনই দেখবে তোমার আগামীকালের এনার্জি হিসেবে মিল খাবে। ওকে, জাস্ট প্লিজ আমাকে দেখো আগামীকাল আমাদের জীবনে কি ঘটতে পারে, আমার কালেকটিভ বন্ধুদের জীবনে কি ঘটতে পারে দেখি। জাস্ট প্লিজ আমাকে দেখো আমার কালেকটিভ বন্ধুদের কি ঘটতে পারে আগামী দিনের energy. Fool, Nine of Pentacles, Two of Wands, Emperor, Five of Pentacles, Four of Pentacles. খুব সম্ভবত কেউ রিস্ক নিচ্ছে, কেউ কোনো কাজের একটা রিস্ক নিচ্ছে বা কোথাও রিস্ক নিয়ে কোথাও একটা যাচ্ছে, জার্নি, কোথাও একটা ভ্রমণের দরকার আছে, রিস্ক নিয়ে সেখানে যাচ্ছে। রিস্ক না ঠিক, এখানে সেই উৎসাহটা নিয়ে এগোচ্ছে, নতুন কাজের একটা উৎসাহ নিয়ে নতুন কাজের এগিয়ে যাওয়ার চেষ্টা করছে। এখানে আর্থিক উন্নতি আছে, কিন্তু সিদ্ধান্ত তোমায় নিতে হবে। কোনো একটা সিদ্ধান্তের অপেক্ষায় রয়েছে, মানে সিদ্ধান্তটা নিলেই তারপরে গিয়ে কাজটা এগোবে। কিন্তু খুব সম্ভবত আমি যা দেখতে পাচ্ছি ফাইভ অফ পেন্টিকেলস, কোনো একটা বাধা তোমাকে অতিক্রম করতে হবে, আর্থিক কোনো বাধাও হতে পারে। এখানে কোনো কাজ করার জন্যে যা তোমার পুঁজি লাগতে পারে বা সেই পুঁজির মধ্যে থেকে কিছুটা হয়তোবা তোমার টান পড়তে পারে, কম পড়তে পারে। সেখানে দেখতে পাচ্ছি টাকার সেই যোগানটা তোমার থাকবে না, সেখানে হয়তোবা তুমি কোনো লোন নেওয়ার সম্ভাবনা আমি এখানে দেখতে পাচ্ছি। Queen of Wands, Queen of Swords. তোমার জীবনে দুজন মহিলা আছে যারা কিনা তোমাকে সাহায্য করতে পারে, বুদ্ধি দিতে পারে, আইডিয়াস দিতে পারে। ইয়েস, হ্যারোফেন্ট হতে পারে যে কোনো সরকারি কাজে তোমার বাধা আসছিল, তো সেই জায়গা থেকে তোমাকে কিন্তু তোমার কোনো বন্ধুবান্ধব বা আত্মীয় পরিজন বা কোনো রকম সহযোগী সহকর্মীরা কেউ তোমাকে সাহায্য করতে পারে। হ্যারোফেন্টকে ক্লারিফাই করো, হ্যারোফেন্টকে ক্লারিফাই করো কর্মক্ষেত্রে। হ্যাঁ, কোনো রকম আইডিয়াস দিয়ে, Eight of Wands, Three of Pentacles, কীভাবে এগোবে বা কোনো রকম যদি প্রসেসটা না জানা থাকে তোমাকে সাহায্য করার জন্য কেউ এগিয়ে আসবে যে কিনা তোমাকে এই প্রসেস মানে এই প্রক্রিয়াটা কীভাবে এগোয় সেটা তোমাকে দেখিয়ে দেওয়ার জন্য, মানে হেল্প করে দেওয়ার লোক তুমি পেয়ে যাবে। কর্মক্ষেত্রে যদি টেন্ডার পাস করানো থাকে বা কর্মক্ষেত্রে যদি কোনো রকম কোনো অফিসিয়াল কোনো কাজ করানো থাকে, তো সেই জায়গা থেকে কিন্তু তুমি সেইখানকার কোনো ব্যক্তির সাহায্য পেয়ে যাবে বা কোনো রকমভাবে তুমি আইডিয়াসগুলো তোমাকে সে দিয়ে দেবে। Queen of Wands, Two of Swords. তোমাকে জাস্ট বলছে দুশ্চিন্তা করতে না, সাহস করে এগিয়ে যেতে। ওকে, লাভ লাইফে কি আছে দেখে নিই। ভালোবাসার সম্পর্কে আগামী দিনে কি এনার্জি আছে, ভালোবাসার সম্পর্কে আগামী দিনে কি এনার্জি আছে। Addiction, love bombing, addiction, golden mirror, clock, love call আর হেলদি চয়েস। এখানে যা বুঝতে পারছি তুমি বা তোমার পার্টনার এই সম্পর্কের জন্যে প্রচণ্ড এডিক্টেড বা প্রচণ্ড তোমার একটা নির্ভরশীলতা আছে, কোডিপেন্ডেন্সি আছে বলে অবসেশন আছে একটা, কি বলে অবসেশন, ভীষণভাবে একটা আগ্রহ, ভীষণভাবে একটা আকর্ষণ রয়েছে। সেই আকর্ষণটার কারণেই কিন্তু আবেগটা নেই, আকর্ষণটা রয়েছে কিন্তু আবেগ তুমি মিসিং। এখানে ইমোশনাল ব্লক, ইমোশন তুমি ফিরে পাও না এই মানুষটার কাছ থেকে। তো নার্সিসিস্ট, এখানে যেটা দেখতে পাচ্ছি লাভ বম্বিং, যখনই তোমার সেই মানুষটার প্রয়োজন পড়ে তখনই কিন্তু তোমার দিকে আসে, আর এছাড়া কিন্তু সেলফ অ্যাবজর্ব, নিজের মধ্যে থাকে, নিজেকে নিয়ে থাকে, ওয়ান সাইডেড। তখন মনে হয় যে সে তোমাকে ভালোই বাসে না, এইরকম মনে হয়। যখন ওর প্রয়োজন পড়ে তখনই আসে, বাদবাকি সময় ও কিন্তু নিজেকে নিয়েই ব্যস্ত থাকে, নিজেকে নিয়েই মশগুল থাকে। এই ধরনের একটা রিলেশনশিপে আছো, একতরফা রিলেশনশিপ। এক এক সময় মনে হয় যেন এটা একতরফা রিলেশনশিপ। খুব সম্ভবত এটা কার্মিক রিলেশনশিপ, কর্মের জন্যে এসছে, কিছু শেখানোর জন্যে, কিছু ট্রিগার করার জন্যে এই সম্পর্কটা তোমার জীবনে এসছে। Needing time, cycle to take, cycle and takes time, time to heal, processing. খুব সম্ভবত এই পরিস্থিতি থেকে বেরোনোর জন্য একটু সময় তোমার লাগবে। এখানে তোমার পার্টনার বা তোমার মধ্যে একটু দূরত্ব এই কারণেই আছে যে মানসিক দূরত্ব হতে পারে বা শারীরিক দূরত্ব হতে পারে, কিন্তু তোমরা একে অপরকে একটু সময় দেওয়ার চেষ্টা করছো, একে অপরকে বোঝার চেষ্টাও করছো, বা একে অপরের মধ্যে একটা দূরত্ব সৃষ্টি হয়েছে। কি কেননা এই যে একটা নার্সিসিস্ট এনার্জিটা বা কোনো রকমভাবে তোমাকে সময় সময় অপ্রয়োজনীয় করে দেওয়া, সেটা যাতে না থাকে বা সেটা যাতে তোমার পার্টনার বোঝে, একটা হেলদি চয়েস নেয়, একটা সঠিকভাবে তোমার দিকে এগিয়ে আসতে পারে, সেই জন্যেই কিন্তু একটা সেপারেশন বা একটা গ্যাপ তোমাদের মাঝখানে এনে দিয়েছে। ভালোবাসা আছে, কিন্তু ভালোবাসার মধ্যে একটা তিক্ততা এসে যাচ্ছে। তো সেই তিক্ততা যাতে না আসে তার জন্যে নিজেদের মধ্যে সেই পরিস্থিতিটাকে সঠিক করার চেষ্টা তোমাদের করতে বলেছে। Love call, express love, messages of love, building, না, thinking of you and informing you. খুব সম্ভবত আমি এখানে যেটা দেখতে পাচ্ছি যে ও সময় নিচ্ছে যাতে ও নিজে বুঝতে পারে যে ও কোন জায়গাটা ভুল করছে, সেই কারণে কিন্তু ও একটু দূরত্ব নিয়েছে যে এই সম্পর্কের মধ্যে আমি চাইছি এগোতে, কিন্তু আমি এগোতে পারছি না। কোনো না কোনো জায়গা থেকে মনে হচ্ছে যেই মুহূর্তে আমি তোমার কাছে যাচ্ছি সেইটুকু মুহূর্ত আমার ভালো লাগছে, যেই আমি এই সম্পর্কের মধ্যে থেকে যাওয়ার চেষ্টা করছি বা এই সম্পর্কটাকে একটা সলিড করার চেষ্টা করছি, সেই সময় কিন্তু কোনো রকম না কোনো রকমভাবে এই সম্পর্কের মধ্যে একটা বাধা সৃষ্টি হচ্ছে। তো কী কারণে বাধা সৃষ্টি হচ্ছে সেই কারণেটা খুঁজে দেখার জন্যেই কিন্তু ও একটা সময় তোমার কাছ থেকে দূরত্ব নিয়েছে। তো সেই জন্যেই কিন্তু এইগুলো ও ক্লিয়ারলি বলবে, এক্সপ্রেস করবে যে কী কারণে তোমার কাছ থেকে দূরত্ব নিয়েছিল, কী কারণে তোমার থেকে দূরে সরেছিল। খুব সম্ভবত কোনো কার্মিক যদি অন্য কোনো সম্পর্ক থেকে থাকে সেটাকে বাদ দিতে বা সেটা থেকে বেরিয়ে আসতে যে টাইমটা লাগে সেই টাইমটার জন্যে কিন্তু ও একটু দূরত্ব সৃষ্টি করেছিল। এখানে লাভ কল যেটা বুঝতে পারছি, তোমার দিকে একটা সঠিক সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করবে। Runner bottom of the deck থেকে fear of intimacy, running away, intensity, যেই মুহূর্তে সম্পর্কটা একটা ইন্টেন্স হয়ে আসে সেই মুহূর্তেই ও ছেড়ে চলে যায়, letting go. Turmoil and fleeing. হ্যাঁ, মানুষটা এগিয়ে আসার চেষ্টা করছে। হ্যাঁ, এই সম্পর্কটা সাবোটেজ করেছিল একটা সময়, কেন করেছিল সেটা বলতে আসবে। আর রিবিল্ড, আবার করে সেই সম্পর্ক সঠিক করার চেষ্টা করছে, ওয়ার্কিং অন it, repair করার চেষ্টা কিন্তু করবে। ওকে, তো এই হচ্ছে লাভ লাইফের এনার্জি। আর দেখে নিই গাইডেন্স কি। Guidance, take time to breathe out. তোমাকে বলছে শ্বাস প্রশ্বাস সঠিকভাবে এক্সারসাইজ করতে, শ্বাস প্রশ্বাসের সঠিকভাবে যাতে আদান প্রদান, মানে যখন এংজাইটি হয় তখন আমাদের শ্বাস প্রশ্বাস কিন্তু সঠিকভাবে পড়ে না, তো সেই জন্যই বলছি শ্বাস প্রশ্বাসটা যাতে ইনহেল এক্সহেলটা ঠিক মতো হয় সেটা চেষ্টা করো, সেটাই কিন্তু অনেকটা উন্নতি এনে দেয় বা অনেকটা পরিস্থিতিকে সামলে দেয়। আর একটা লাস্ট কার্ড নেব কালকের জন্য guidance। Work through your fears, ভয় ভীতি বা কোনো রকম যদি কোনো অস্থিরতা থাকে তোমার মধ্যে, কেন আছে সেটা বোঝার চেষ্টা করো আর সেটাকে নিবারণ করার চেষ্টা করো, সেখান থেকে বেরোবার চেষ্টা করো। ওয়ার্ক থ্রু সেই যে পরিস্থিতি আছে সেই পরিস্থিতিটা কেন ঘটছে, কী কারণে ঘটছে, সেখান থেকে কীভাবে বেরোনো যায়, সবটুকু তুমি কিন্তু স্টাডি করবে। Okay, new moon in Scorpio. তো এই হচ্ছে গিয়ে তোমাদের আগামী দিনের রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দিও, কমেন্ট করে সঙ্গে। আজকে আসছি, নমস্কার, শুভরাত্রি।